আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। ধরুন আপনি একটা ই-কমার্স ব্যবসা করতে চাচ্ছেন, কিন্তু ই-কমার্স ব্যবসার জন্য আপনার একটি ওয়েবসাইট লাগবে, তাই না? ওয়েবসাইট করতে এখন অনেক টাকার দরকার, ডেভেলপার দরকার। নিজে যদি করতে পারতেন তাহলে কেমন হতো? অথবা আপনার এক্সিস্টিং একটা বিজনেস আছে, আপনি ই-কমার্সে এটা কনভার্ট করতে চাচ্ছেন, তাই না? তাহলে কি করবেন? একটা ই-কমার্স সাইট আপনার বানাতে হবে। ওকে, সো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি খুব সহজে একটা ই-কমার্স সাইট বানাতে পারেন। ই-কমার্স সাইট বানানোর জন্য আপনার প্রোগ্রামিং শিখতে হবে না। আমি যে স্টেপগুলো দেখাচ্ছি, আপনি যদি একটা স্মার্টফোন ইউজার হয়ে থাকেন, আপনি সহজে এই স্টেপগুলো ফলো করলেই ই-কমার্স ওয়েবসাইটটা আপনি নিজে বানাতে পারবেন। ওকে, সো চলেন শুরু করি। সো আমি প্রেজেন্টে ক্লিক করে দিলাম। সো ইজি ই-কমার্স, আমি জাফর। সো আমরা স্টেপ বাই স্টেপ দেখি, আমরা একটা সার্ভার ইনস্টল করব। ওকে, তারপর হচ্ছে আমরা ওয়ার্ডপ্রেস ইনস্টল করব, তারপর থিম ইনস্টল করব, তারপর ডেটা কনফিগার করব। ওকে, আমাদের যে সার্ভারটা আমরা ইউজ করবো সেটা হচ্ছে লোকাল বা ফ্লাইহুইল। ওকে, সো আপনি যদি লোকাল ডাব্লিউপি ডট কমে যান, সরাসরি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আপনি ম্যাক অথবা উইন্ডোজ যে ইউজারই হন না কেন, দুইটার জন্যই আছে। আর হচ্ছে আপনি যদি এভাবে না পান তাহলে লোকাল দিয়ে যদি সার্চ দেন তাহলে চলে আসবে। ওকে, চলুন দেখা যাক। আমার অলরেডি এটা ইনস্টল করা আছে, আমি এটা ওপেন করি। সো এই যে লোকাল, সো এখানে অনেকগুলো সাইট অলরেডি আছে আমার। আমি এক কাজ করি, এটা নতুন একটা সাইট ক্রিয়েট করে কন্টিনিউ, সাইটের একটা নাম দেব। আমরা নাম দিচ্ছি easy e commerce. Okay, C O E R C E, easy e commerce, continue দিলাম, কন্টিনিউ। এখানে ইউজার ওয়ার্ডপ্রেস ইউজার নেম দিবেন, আমার নাম জাফর, আমি ফর ইনস্ট্যান্স জাফর দিলাম। ওকে, আপনি আপনার নাম দিতে পারেন, অথবা আপনি যে কোনো জাফর ইউজার অথবা লাইক এনিথিং, যে কোনো কিছু আপনি দিতে পারেন আপনার মতো। একটা পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটা আপনি সহজে মনে রাখতে পারবেন। আমি আমারটা দিচ্ছি। পাসওয়ার্ড দিয়ে ভুলে গেলে আবার সমস্যা, আবার দিয়ে এটা দেখতে পারবেন। আমি এটাতে ক্লিক করছি না। আর এখানে হচ্ছে আপনার ইমেলটা ইউজ করবেন। ওকে, সো আমি বাই ডিফল্ট এই ইমেলটা রেখে দিচ্ছি, কিন্তু আপনি চাইলে, যেমন আমি আমার আমার ইমেলটা এভাবে পাবলিকলি দিতে যাচ্ছি না। সো আচ্ছা ঠিক আছে, আমি দিই ইস্যুজ। ওকে, সো অ্যাড সাইটে ক্লিক করে অ্যাডভান্স অপশনে যাওয়ার দরকার নেই কোনো কিছু। এটাকে মাল্টি, আচ্ছা এটা মাল্টি সাইট না, ল্যাঙ্গুয়েজটা ইংলিশ। ওকে, অ্যাড সাইট, একটু ওয়েট করি, ওয়ার্ডপ্রেসটা ডাউনলোড হয়ে ইনস্টল হয়ে যাচ্ছে অটোমেটিক্যালি। এটাই হচ্ছে এই সার্ভারের একটা সুবিধা, আপনাকে এক্সট্রা করে ওয়ার্ডপ্রেস নামাতে হবে না। ওকে, সো এখন দুটো অপশন আছে, একটা হচ্ছে আপনি যদি ক্লিক করেন ওপেন সাইটে দিলে আপনার অটোমেটিক্যালি এই যে ইজি ই-কমার্স সাইটটা ওপেন হয়ে গেল। ওকে, সো এখন আর এখানে ডাব্লিউপি অ্যাডমিনে যদি আপনি ক্লিক করেন তাহলে এই লগ ইন উইন্ডোটা আসবে। সো এই লগ ইন উইন্ডোটাতে যেমন আমি ধরেন জাফর দিলাম, আর এখানে এটা দিয়ে আমি লগ ইন করলাম, ইউজার নেম এবং পাসওয়ার্ড, ঠিক আছে, নেভার। এখন এই যে লগ ইন করলাম, এইটা দেখে একটু ভয় পাওয়ার কিছু নেই, আমি দেখাচ্ছি, আপনি স্টেপগুলো ফলো করলেই হবে। এখন আমি এটা একটু লগ আউট করে নিই। হ্যাঁ, কেন লগ আউট করবো ব্যাপারটা বলছি, এবং এটা কেটে দিই। ওকে, সো আবার এখানে যদি আমি আবার ক্লিক করি তাহলে আমার এই লগ ইন উইন্ডোটা আসবে। আমি চাচ্ছি যে বারবার লগ ইন না করে সরাসরি যাতে আমি লগ ইন করতে পারি। সো সেক্ষেত্রে ওয়ান ক্লিক অ্যাডমিনটা আমি অন করে দিব। ওকে, সো আমি এখন যদি ডাব্লিউপি অ্যাডমিনে যাই তাহলে সরাসরি আমি একেবারে ড্যাশবোর্ডে চলে যাব, ঠিক আছে। তারপর আমি চাইলে এখান থেকেও সাইটটা ভিজিট করতে পারি। ওকে, এখন দেখেন এখানে প্রি বিল্ড অনেকগুলো ওয়েবসাইট আছে, ডেটা এগুলো আমরা ইম্পোর্ট করতে চাই আর কি। তো ইম্পোর্ট করার আগে আমি এক কাজ করি, এই যে আমি এই প্রথম সাইটটা যে লাইভ প্রিভিউটা একটু দেখে নিই। ওকে, সো এটা একটা ই-কমার্স সাইট ওরা বানিয়ে রেখেছে অলরেডি। হুম, সো চাইলে আমরা এটা ইম্পোর্ট করতে পারি, অথবা আমি আর একটু দেখি, যেমন এটা আবার একটা vegetable website, most probably yes vegetable website. এখানেও আপনি চাইলে এটাও এই এটা আপনি যদি ওই টাইপের বিজনেস করেন তাহলে এটাও আপনি ইম্পোর্ট করতে পারেন। ওকে, কেন ইম্পোর্ট করতেছি আমি একটু পরেই বলছি, কারণ এই কাজগুলো করতে অনেক সময়ের ব্যাপার এবং এই ডেমো ডেটা ইনস্টল করলে আপনার অনেক কাজ খুব তাড়াতাড়ি হয়ে যায়। ওকে, সো এখন খুব সহজ একটা বুদ্ধি দিতে পারি, সেটা হচ্ছে যে ইলেকট্রনিক্স সামগ্রী যেগুলো আছে, ইলেকট্রনিক্স, তারপর ধরেন আপনার এই যে অ্যাক্সেসরিজ, ওকে, এগুলো যদি আমরা অনেকে বিজনেস করে থাকি, এগুলো দিয়ে আমরা করতে পারি। ইলেকট্রনিক্স, মেগা ইলেকট্রনিক্সের আমরা একটা লাইভ প্রিভিউ দেখে এখানে দেখেন আবার ওই যে একটা অফার দেওয়া আছে ডেমো। ওকে, তো চলেন আমরা এই এই সাইটটাকে আমরা একটু এই ডেটাটাকে আমরা একটু ইম্পোর্ট করার ট্রাই করি। ওকে, সো ইম্পোর্ট পার্সেন্টেজ কতটুকু হচ্ছে এটা আপনি অলরেডি দেখতে পাবেন, আমরা আস্তে আস্তে দেখি। এবং এই মুহূর্তে আপনি ট্যাবটা ক্লোজ করবেন না। ওকে, অন্য কোথাও যদি যান তাহলে লাইক এটা হয়তো কোনো সমস্যা হবে না, বাট আমি আমি রিকমেন্ড করবো যে আপনি এই উইন্ডোতে থাকেন এবং অন্য কোনো কিছু ক্লিক করার দরকার নেই until the data finishes loading. Okay, এই যে হয়ে গেছে। আমরা এবার লাইভ প্রিভিউতে সরাসরি যেতে পারি, অথবা আমরা এক কাজ করি, নেক্সট স্টেপে যাই। এবার ভিউ হোম পেজ। ওকে, এই যে এখন ভিউ হোম পেজ দেওয়াতে আমাদের কি হয়ে গেল, সব চলে আসছে এখানে, তাই না? Add to cart, add to cart, খুবই সুন্দর। এখন এখানে আবার আপনি ল্যাঙ্গুয়েজ চেঞ্জের অপশনটাও আছে এবং ইউএসডি, ইউরো, জিবিপি এই অপশনগুলো আছে। চেঞ্জ হয় কি আমি একটু চেক করি না, এটা হচ্ছে নর্মালি প্লাগইন দিয়ে করা হয়, বাট এটা আমাদের এই মুহূর্তে লাগবে না, আমরা এটা রিমুভ করে দিতে পারবো। হ্যাঁ, সো এখন দেখা যায় আমাদের এখানে দেখেন প্রাইসগুলো সব ডলারে দেওয়া আছে, তাই না? তার মধ্যে দেখেন এটা হচ্ছে স্টোর is coming soon. আমি যদি এখন অ্যাড টু কার্ট দিই, কার্টে অ্যাড হলো, তারপর চেক আউট করতে যাই, চেক আউট আমাকে দেখাচ্ছে, বাট আমরা চলেন একটু ইনকগনিটো প্রাইভেট উইন্ডোতে দেখি। ওকে, এই যে ধরেন ইনকগনিটো উইন্ডো ওপেন করি একটা, আচ্ছা উডমার্ট এটাতে ক্লিক করে একটা একটা পারচেস করার চেষ্টা করি। হ্যাঁ, সো এটা অ্যাড করলাম। আপনি চাইলে ভিউ কার্টে ক্লিক করতে, এই যে আমরা যখন কার্টে ক্লিক করছি সে কি বললো, ইন ওয়ার্কস লঞ্চিং সুন, তাই না? মানে এটা হচ্ছে কার্ট এবং চেক আউট পেজটা আমাদের অ্যাক্টিভ নাই। কেন নাই? এই যে স্টোর is coming soon. আমরা যে কাজটা করব, এইটাতে ক্লিক করে আমরা এই জায়গায় লাইভ করে দিব। লাইভ করে যদি সেভ চেঞ্জেস দেই, সেভ চেঞ্জেস দিলেই আমাদের ঠিক হয়ে যাবে এটা। ওকে, আমরা আবার ভিজিট সাইটে যাই, এটাকে আমরা আবার ইনকগনিটোতে নিয়ে একটু চেষ্টা করি আবার পারচেস করা যায় কিনা। Okay, so add to cart দিলাম, চেক আউট দিই, সরাসরি চেক আউট, এই যায়, ঠিক আছে, আমি এখন সরাসরি চেক আউট করতে পারছি, তাই না? সো এখন পেমেন্ট ইনফরমেশন, পেমেন্ট ইনফরমেশনে কী হচ্ছে, পেমেন্ট মেথড অ্যাভেলেবল না, তাই না? আমরা এখন এটা একটু ফিক্স করব। পেমেন্ট মেথড যে অ্যাভেলেবল না, আমরা এটা কীভাবে ফিক্স করবো, আমরা চলেন এটা একটু ফিক্স করার ট্রাই করি। কোথায়, এই যে আমরা ড্যাশবোর্ডে যাই, গিয়ে এই যে ই কমার্সের আমরা সেটিংসে যাব, সেটিংসে গিয়ে পেমেন্টস, পেমেন্টসে গিয়ে এটা অ্যাকসেপ্ট পেমেন্টস উইথ উ, এটা, তারপর পেমেন্টস, তারপর এখানে টেক অফলাইন পেমেন্টসে যাই। আপাতত আপনি চাইলে পেপ্যাল এবং স্ট্রাইপ দুইটাই আপনি ইউজ করতে পারেন। ওকে, আর আমাদের বাংলাদেশের ক্ষেত্রে আমরা এসএসএল কমার্স, তারপর আরও সূর্য পে, এরকম অনেকগুলো আছে, ঠিক আছে, ওগুলো ইউজ করতে পারে। ওগুলো আবার প্লাগইন আছে ওনাদের, ওটা ইনস্টল করে নিতে হবে আর কি সেমভাবে। সো ক্যাশ অন ডেলিভারি যেটা আছে আমরা এটাকে এনেবল করে দিই। ওকে, এনেবল করে দিলাম।
সো এখন দেখি আমাদের ব্যাক করে, এই যে এখন একটু রিফ্রেশ করে এই দেখেন pay cash upon delivery দেওয়া আছে, তাই না? একটা একটা এখান তো অনেকেই আমরা pay cash upon delivery করি, তাই না? সো এটা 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 একটা অপশন, এটা এই অপশনটা রাখতে পারেন। আর হচ্ছে যদি এসএসএল কমার্স ইউজ করেন তাহলে এসএসএল কমার্স অথবা সূর্য পে ওদের প্লাগইনের ওই অপশনটা চলে আসবে আর কি আপনার এখানে। ওকে, অফলাইন পেমেন্টস টেক। আর যদি অনলাইন পেমেন্টস আপনি যান, যদি ধরেন আমি এখানে ইনস্টল করলাম, ইনস্টল করার পরে আমার আবার কনফিগার করতে হবে আর কি। আমি একটু ডেমো দেখাচ্ছি, ইনস্টলিং হচ্ছে। ওকে, এই যে মোটামুটি আমার এবারে কাজ করে আমি যদি আবার এটাতে রিফ্রেশ দিই তাহলে আমার এই যে এখনও এটাই দেখাচ্ছে, বাট এটাকে আমার আবার কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করে এই যে ও পেমেন্টসের কানেক্ট টু your store, ঠিক আছে, কানেক্ট টু your store যদি দেই তাহলে কি করবে, Recurring someone else, enable sandbox mode. আচ্ছা, তো এই মুহূর্তে আমরা এই এই কাজটা করছি না, কারণ হচ্ছে এই উ পেমেন্টসটা বাংলাদেশের ক্ষেত্রে এটা এই মুহূর্তে ইউজ করতে পারবো না। ওকে, বাংলাদেশের লোকাল পেমেন্টসের ক্ষেত্রে। অলরাইট, সো সেই ক্ষেত্রে আমরা কি করছি, ও কমার্সের সেটিংসে গিয়ে আমরা অফলাইন পেমেন্টসটা অন করে দিয়েছি। আর আপনি যদি আমাদের এই যে অফলাইন পেমেন্টসে এখানে গিয়ে ক্যাশ অন ডেলিভারিটা অ্যাড করে দিলাম। ওকে, আর হচ্ছে যদি এসএসএল কমার্স, আমি এসএসএল কমার্সের বাই the way SSL কমার্সের সাথে কিন্তু আমি অ্যাফিলিয়েটেড না, আমি জাস্ট বললাম আর কি, যেহেতু ওরা অনেক বড় একটা প্রোভাইডার। সো এটা তারপর আরও অনেক অনেক প্রোভাইডার আছে, যেমন আপনি অনলাইন পেমেন্ট গেটওয়ে দিয়ে সার্চ করলে অনেক কিছু পাবেন, ঠিক আছে। Online payment gateway in Bangladesh, ঠিক আছে, এই যে এসএসএল কমার্স, আমার পে, সূর্য পে, ঠিক আছে, মোটামুটি এই তিনটাই দেখা যায় খুব ভালো। তারপরে পোর্ট পোস্ট দেখতে পারেন। ওকে, তো চলেন এবার আমরা কিছু কনফিগারেশন আবার ঠিক করে ফেলি। এই যে এই যে প্রথম লগ ইনে মানে ভিউতে এরকম ছিল, আমরা রিফ্রেশ দিই, এখন হচ্ছে এটা এরকম। ওকে, সো চলেন এখানে কিছু ফ্যাক্ট আছে, যেমন ধরুন এই ডলারটা আমাদের সেট করতে হবে, হ্যাঁ, এটা টাকা টাকায় পরিণত করতে হবে, তাই না? আইকনটা টাকায় কনভার্ট করতে হবে। কমার্সে যাই, সেটিংসে যাই, এখন এখানে হচ্ছে কান্ট্রি বা স্টেট, আমরা ইউনাইটেড স্টেটস আছে, এটা আমরা কি করব, বাংলাদেশ। আমি বাংলাদেশ, আমি বর্তমানে ঢাকা আছি, সো এক কাজ করবো, আমি ঢাকা দিলাম। অ্যাড্রেস ধরেন আমি এ বনানী দিলাম, বনানী বারো। Okay, so sell to specific countries, সেটা হচ্ছে বাংলাদেশ অনলি, অনলি বাংলাদেশে আপনি সেল করবেন। ওকে, শিপিং, আপনার যদি ট্যাক্স ক্যালকুলেশন দরকার হয় ট্যাক্স দিতে চাইলে এটাতে ক্লিক করলে হবে। আর হচ্ছে ডিফল্ট কাস্টমার লোকেশন সব কান্ট্রি, এটা যেভাবে আছে সেভাবে রাখবেন, বাকিগুলো সব ঠিক আছে। ওকে, সো এটা কেন দরকার হয়, যখন আপনি বিলিং করবেন তখন এই অ্যাড্রেসগুলো চলে আসে আর কি। অলরাইট, সো এখানে কারেন্সিটা আমরা টাকা, টাকা টি এ কে এ যদি দিই, এটা এই যে টাকা, বাকি সব কিছু ঠিক থেকে সেভ করে দিবেন। ওকে, সেভ করে দিলাম। প্রোডাক্টস, প্রোডাক্টসের সব ওকে, অল গুড। এখানে শিপিংয়ে আমাদের আপাতত কিছু নেই। পরবর্তীতে কোনো কিছু যদি দরকার হয় আমাকে জানাবেন, আমি অবশ্যই অ্যাড করে দেবো। পেমেন্টস আমরা অলরেডি করেছি, অ্যাকাউন্টস প্রাইভেসিতে যা আছে মোটামুটি সব ঠিক আছে, যেভাবে আছে সেভাবে রেখে দিন। আর ইমেল, ইমেল যেভাবে আছে ওকে ফাইন। সাইট ভিজিবিলিটি তো আছেই, advanced fine. Terms and conditions একটা পেজ যদি না থাকে আমরা একটু সার্চ করে দেখি। প্রাইভেসি পলিসি আছে, রিফান্ড রিটার্ন রিফান্ড পলিসিটা আপনি টার্মস অ্যান্ড কন্ডিশনসে দিয়ে দিতে পারেন, ঠিক আছে। আর এখানে অবশ্যই যখন নাকি আপনারা এটা অনলাইন করবেন তখন অবশ্যই ফোর্স সিকিউর চেক আউট দেবেন, H T T P S. Okay, change করে আমরা এটা সেভ করে দিলাম। Alright, multi currency, multi currency যদি হয় তাহলে আমরা মাল্টি কারেন্সি দেবো। আপাতত আমাদের মাল্টি কারেন্সি নেই, আমরা বাংলা বাংলা টাকায় শুধু শপিং করবো, তাই না? চলেন আমরা যেহেতু টাকার ইয়েটা শেষ করে দিয়েছি, বাংলা টাকায় দিয়েছি, একটু দেখি। এই যে সব টাকা হয়ে গেছে, তাই না? তারপর দেখেন এবার এক কাজ করি, আমরা প্রত্যেকটা প্রোডাক্টে যাই, এই প্রোডাক্ট অথবা এই প্রোডাক্ট অথবা এই প্রোডাক্ট, চলেন এই যে এটাতে যাই। যদিও এটা আসলে এই প্রোডাক্টের রিলেভেন্ট ইমেজ এটা না, যেমন এখানে কি Apple iPad mini six five, এটা রিলেভেন্ট ইমেজ কিন্তু এটা না। ওকে, সো পাঁচশো থেকে সাতশো সরি ছয়শো ক্লিয়ার করে যদি আমি ক্লিক করি তাহলে কতটা স্টক এটাও দেখাচ্ছে। এটাতে ক্লিক করলে আমার পঁচিশটা স্টক। ওকে, কুরিয়ারের Woodmart store free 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 সবগুলোই আমাদের কুরিয়ার অপশনগুলো যেগুলো আছে মোটামুটি ফ্রি। পেমেন্ট মেথড এগুলো হচ্ছে অলরেডি দেওয়া আছে। সো এই প্রোডাক্টটা বেসিক্যালি কোথায় আছে, হ্যাঁ, সো এই প্রোডাক্টের ডেসক্রিপশনগুলো কোথায় আছে, কি আছে, এটা আমরা একটু দেখবো। ওকে, উপরে দেখেন এই যে এডিট প্রোডাক্ট, তাই না? ক্লিক করলাম, ক্লিক করে এই যে দেখেন ইনভেন্টরি, এটা হচ্ছে variable product, simple product, variable product. ওইটা নিয়ে ডেসক্রিপশনে অনেক বড় ব্যাপার স্যাপার, এটা নিয়ে হয়তো অন্য একটা কোর্স করানো হবে, বাট এই মুহূর্তে আমরা এটাতেই থাকি। ইনভেন্টরিতে এটা এসকেইউ, আপনারা যারা বিজনেস করেন তারা তো জানেন, আর যারা হচ্ছে জানেন না, তারা হচ্ছে এটা স্টক কিপিং ইউনিট বলে আর কি, ঠিক আছে? যদি হোভার করেন এখানে দেখাবে স্টক কিপিং ইউনিট। ওকে, এটা একটা নাম্বার দিয়ে স্পেসিফিক্যালি আপনি প্রোডাক্টটাকে আইডেন্টিফাই করতে পারবেন। ওকে, সো ভেরিয়েবল প্রোডাক্টটা এখানে আবার ইয়ে দেখবেন না, কারণ ভেরিয়েশনসের এখানে প্রাইস একটু আলাদা। হ্যাঁ, যদি আমি ক্লিক করি এইখানে হচ্ছে এটা রেগুলার প্রাইস। ওকে, এক কাজ করি আমি, এটা যেহেতু একটু কনফিউজিং হতে পারে, যেমন আমি একটা সিম্পল প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। ওকে, এখন দেখেন প্রোডাক্ট ইমেজ হচ্ছে এটা, এবং এটার হচ্ছে প্রোডাক্ট গ্যালারি ইমেজ হচ্ছে এটা, তাই না? সো আপনি চাইলে, যেহেতু এগুলো ইরেলেভেন্ট, আমি এক কাজ করি, এই ইরেলেভেন্ট ইমেজগুলো আমি মুছে দিই। আর হচ্ছে প্রোডাক্ট ক্যাটাগরি দেখেন এটা Apple iPad. Alright, so change করার পরে আপনি এখানে আপডেট করে দিবেন। আপডেট করে এই যে উপরে যাবেন ভিউ প্রোডাক্ট, ঠিক আছে? এই দেখেন আপনার আননেসেসারি ইমেজগুলো চলে গেছে। ওকে, ক্লিক টু এনলার্জ দিলে এটা আবার বড় করে দেখায়। ওকে, সো আপনি সরাসরি অ্যাড টু কার্ট দিতে পারেন, অথবা বাই নাও দিয়ে ইয়ে করতে পারেন। বাই নাও দিলে প্লিজ সিলেক্ট প্রোডাক্ট অপশনস। আচ্ছা, যেহেতু এটা ভেরিয়েবল, মানে এটার বিভিন্ন কালার আছে, সো আপনার একটা কালার চুজ করতে হবে। চুজ করে এবার বাই নাও দিলে সরাসরি আপনাকে চেক আউটে নিয়ে যাবে আর কি। ওকে, ঠিক আছে। এখন আমরা স্টোরসে যাই, এখানে স্টোরস না, চলো চলেন আমরা ইয়েতে যাই। এখানে হেডসেটস, এখানে হেডসেটস নাই। আচ্ছা, এটা হচ্ছে সিম্পল প্রোডাক্ট। সো এটা একটু দেখায়, এসআর এর এটা মনিটর মোস্ট প্রবলি নাকি। আচ্ছা, যাই হোক, প্রোডাক্টটা যেটাই হোক, আমরা এটাকে এডিট করি। এডিট করলে এখানে সিম্পল প্রোডাক্ট, সিম্পল প্রোডাক্টটা দেখেন প্রথমেই প্রাইসটা দেওয়া আছে, তাই না? এখানে আবার দেখেন ভার্চুয়াল এবং ডাউনলোডেবল, যেমন অনেকে সফটওয়্যার অথবা কোর্স অথবা ইমেজ অনেক কিছু সেল করতে গেলে যেগুলো ডাউনলোডেবল, এখানে ডাউনলোডেবল ক্লিক করলে ডাউনলোডের একটা অপশন চলে আসবে, যে দেখেন, হ্যাঁ, ফাইলস। তারপর ভার্চুয়াল দিলে, ভার্চুয়াল দিলে আপনার যে কিছু অপশন আবার অফ হয়ে যাবে। অলরাইট, বাট এগুলো হচ্ছে আমাদের কি প্রোডাক্ট, এগুলো হচ্ছে আপনার ফিজিক্যাল প্রোডাক্ট। তারপর ইনভেন্টরিতে এসকেইউ, শিপিং যদি করতে চান কীভাবে কী করবেন, লিঙ্ক প্রোডাক্ট যদি থাকে আপসেল করার জন্য এগুলো দিবেন, ক্রস সেল করার জন্য এগুলো। আমরা এত কমপ্লিকেশনে না যাই, আপাতত প্রোডাক্টের নামটা এটা, ওকে, প্রোডাক্টের ইমেজ এখানে, প্রোডাক্টের প্রাইস, এটা হচ্ছে সিম্পল প্রোডাক্ট। এখানে simple, group, external, variable product, চার ধরনের নর্মাল প্রোডাক্ট আছে। ওকে, সো আমরা সিম্পল প্রোডাক্টেই থাকি আপাতত। ভেরিয়েবল প্রোডাক্ট হচ্ছে যেমন ধরেন আপনার যে অ্যাপল আইপড কালার কালো, পিঙ্ক, ঠিক আছে, ব্ল্যাক, পিঙ্ক, তারপর হচ্ছে আপনার মেরুন অথবা ইয়েলো, সামথিং লাইক that, এরকম যদি চারটা ভার্সন হয় তখন এটা ভেরিয়েবল প্রোডাক্ট দিয়ে আমাদের কনফিগার করতে হয় আর কি। চাইলে আপনি আবার সিম্পল প্রোডাক্ট দিয়ে চারটা প্রোডাক্ট দিয়েও চালিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, সো এখানে প্রোডাক্ট ক্যাটাগরিজ আছে, যে এক্সিস্টিং প্রোডাক্ট এটা হচ্ছে S S D drive basically. Okay, so যদি আপনার এই এক্সিস্টিং ক্যাটাগরিতে না থাকে অথবা ক্লিন থাকে, আপনি নতুন একটা ক্যাটাগরি অ্যাড করে দিতে পারবেন, এবং ওই ওটা যদি কোনো প্যারেন্ট ক্যাটাগরি আন্ডারে থাকে, ওই প্যারেন্ট ক্যাটাগরিটাকে সিলেক্টও করে দিতে পারবেন। অলরাইট, তাহলে ব্র্যান্ড, এটা কি ব্র্যান্ডের, এখানে আবার ব্র্যান্ডের একটা অপশন আছে, এখানে দিয়ে দিলেন। সো এটা কিন্তু মোটামুটি থিম স্পেসিফিক, এই থিমের এগেনস্টে হচ্ছে এই জিনিসটা আর কি, এবং খুব সুন্দর। সো কি হলো, আপনি যদি চান এখানে ধরেন আমি এখানে এসআর মনিটর কথার কথা দিলাম, ধরেন এই ডেমো ডেটাটা কেন দিলাম, মনিটর, আমি ধরেন এটা রিমুভ করে দিলাম, রিমুভ করে ওকে দিলাম, এডিট দিয়ে, তাহলে অটোমেটিক্যালি ধরেন এটার একটা সে স্লাগ, এটাকে বললে স্লাগ, এই অংশটাকে বলা হয় স্লাগ, স্লাগটা সে নিয়ে নেয়, অটোমেটিক্যালি জেনারেট করে নেয় বেসড অন the name. হ্যাঁ, এই নামের উপর বেসিস করে স্লাগটা জেনারেট হয়। এখন আমি এটা আপডেট করে দিই। অলরাইট, এখন চলো আমরা ভিউ প্রোডাক্টে যাই। দেখেন এসআর মনিটর, মানে আমি ডেমো ডেমো ডেটাটা দিলাম কেন, আপনি এই ডেমো ডেটার উপর বেস করে আপনার প্রোডাক্টগুলো আপলোড করে দিবেন, আপনার অনেক সময় বেঁচে যাবে। রাইট, চলেন আমরা আবার ড্যাশবোর্ডে গিয়ে প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো আমরা আপলোড করেছি, এই যে দেখেন প্রোডাক্টসে গেলেই যত প্রোডাক্ট আছে সব দেখতে পাবেন। হ্যাঁ, এখানে দেখেন মোটামুটি আমাদের মাত্র উনিশটা প্রোডাক্ট আছে পাবলিশড আছে, উনিশটা প্রোডাক্ট পাবলিশড আছে। ওকে, এর মধ্যে দেখেন out of stock, in stock, out of stock, ঠিক আছে। যেমন আবার দেখেন এখানে ইন স্টকের মধ্যে উনত্রিশ আছে, টোয়েন্টি নাইন, আবার এখানে হচ্ছে ইন স্টক মানে কোনো নাম্বার নাই। সো আপনি যদি স্টক কিপ করেন, মানে লাইক একটা ট্র্যাক করেন যে আপনি নাম্বার দিয়ে দেন, তাহলে স্টকের নাম্বারটা দেখাবে, আর যদি নাম্বার না দেন, যেমন এটাতে দেয়নি, এটাতে দেখাবে না। এক্সাম্পল দিই, এটাতে আমি এডিট করলে এখানে ইনভেন্টরিতে দেখেন স্টকের সংখ্যা দেওয়া আছে, তাই না? ঠিক আছে, সো সংখ্যাটা দেওয়াতে এটা কিন্তু এই যে দেখাইলাম। এখানে আবার আমি যদি এটাকে ক্লিক করে এডিট করে এখানে আমি যদি ইনভেন্টরিতে দেখি, দেখেন স্টক ম্যানেজমেন্টে নাই, এই দেখছেন, এটারে ক্লিক করে তারপর কোয়ান্টিটি দিতে হবে। সো আমি এটারে অ্যাকচুয়ালি ম্যানেজ করতেছি না, এই জন্য এটার কোনো নাম্বার নাই। ওকে, সো মোটামুটি এই হচ্ছে ই-কমার্স ওয়েবসাইট। আমি আশা করি এক ঘন্টার মধ্যে আপনাদেরকে ই-কমার্স ওয়েবসাইট কীভাবে বানাতে হয় এটা দেখলাম। সো পারচেস থেকে শুরু করে আমি একটা ডেমো পারচেস করি, ফর ইনস্ট্যান্স এটাকে একটা ইনকগনিটো উইন্ডোতে নিয়ে যাই, নিয়ে গিয়ে এই যে অলরেডি আমার একটা আছে, এটা অ্যাড করা আছে। সো আমি আরেকটা আরেকটা অ্যাড করি, এটা অলরেডি অ্যাড করা আছে, এটা আউট অফ স্টক, এটা অ্যাড করে তারপরে এটা অ্যাড করে, ঠিক আছে। সরাসরি আপনি চাইলে কার্ডও দেখতে পারেন, ভিউ কার্ড দেখতে পারেন। Okay, proceed to check out দিলাম আমরা, ঠিক আছে। সো এখানে ধরুন আমি জাফর ইকবাল একটা দিলাম, অপশনাল যেগুলো আছে, তারপরে ডিস্ট্রিক্ট হচ্ছে ধরেন ঢাকা, ঢাকা, ইমেল অ্যাড্রেস, হ্যাঁ। সো এটা হচ্ছে এখন মোটামুটি এটা হলো ডেলিভারি অ্যান্ড রিটার্ন, এটা এফএকিউ অলরেডি দেওয়া আছে, আপনার অনেক কষ্ট কমায় দিল। সো এটা আপনি পরবর্তীতে চাইলে এডিট করতে পরবর্তীতে চাইলে এডিট করতে পারবেন। চলুন আমরা এখন অর্ডারটা প্লেস করি। সো আমরা অর্ডারটা খুব তাড়াতাড়ি প্লেস করে ফেললাম। Thank you, the order has been received. আমার বিলিং অ্যাড্রেসটা দিয়ে দেওয়া আছে। ওকে, সো মোটামুটি ক্যাশ অন ডেলিভারি। এখন চলেন আর একটা জিনিস খেয়াল করে, এটাতে আমরা একটু বের হই। সো চলেন আমরা কাজ করি, আমাদের যে অর্ডারটা আমরা পেয়েছি এই অর্ডারটা আমরা কোথায় দেখবো? উকমার্সে গিয়ে যে দেখেন হোমে যাও, এই যে অর্ডারসে ক্লিক করলে একটা অর্ডার আমরা পেয়েছি, এই যে Jafar Iqbal forty six seconds ago. So status হচ্ছে প্রসেসিং, তাই না? সো আমরা যে কাজটা ক্লিক করব, ক্লিক করে অর্ডারের ডিটেলসটা আমরা দেখবো যে কী কী আছে এগুলো। সে অর্ডার যে পেমেন্ট, এই অর্ডার নোটগুলো আবার আপনার অ্যাড হয়ে আছে। ওকে, সো আপনার এখানে যে কাজটা করতে পারেন, এই যে অর্ডার প্রসেসিং, আপনার যখন প্যাকিং হয়ে যাবে তখন প্যাকিংগুলো আপনি ধরুন ধরেন কমপ্লিটেড, ক্যান্সেল অথবা প্রসেসিং তো হচ্ছে, তাই না? অন হোল্ড, অন হোল্ড না, আপনি হচ্ছে প্রসেসিং হলে এটাকে আপনি কমপ্লিটেড যদি হয়, মানে শেষে পাঠিয়ে দিলে তো অবশ্যই পেন্ডিং পেমেন্ট দেন, processing pending payment, pending payment দিয়ে আপডেট দেন, ঠিক আছে? আপডেট দিয়ে এবার আপনি শিপিং করে দেন আর কি। ওকে, এখন কাজ করি, এখন আপনি যে অর্ডার পাঠাবেন, অর্ডার পাঠানোর জন্য আপনি তো ইনভয়েস বানাতে হবে, তাই না? ইনভয়েস বানানো আবার একটু কষ্টের। সো এটার একটা সলিউশন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটা প্লাগইন আছে, আমার খুব ভালো লাগে প্লাগইনটা। সো অটোমেটিক্যালি আপনার জন্য WooCommerce invoice দেন, ও ইনভয়েস, ধরুন আমি এটা সার্চ করলাম, invoice on packing slip I think এটার নাম। চলেন একটু ওয়েট করে দেখি। এই যে পিডিএফ ইনভয়েস, এটা হচ্ছে, এটাই চাচ্ছিলাম, এটা ইনস্টল দিলাম। এবার এটা অ্যাক্টিভেট করে দেব। অলরাইট, সো এখন খুব ইজিলি আমরা যদি এবার অর্ডারসে যাই, পেন্ডিং পেমেন্ট ক্লিক করে এই যে দেখেন ক্রিয়েট পিডিএফ ইনভয়েস, দেখেন আমি যদি ক্লিক করি দেখেন পিডিএফ ইনভয়েস একটা ক্রিয়েট হয়ে গেল। সো খুব ইজিলি আপনি এটাতে ক্লিক করে এই যে ইজি ই-কমার্স ইনভয়েস, এখানে আপনি এটা আবার হেডার ফুটার কনফিগার করতে পারবেন পরবর্তীতে চাইলে। সো আবার প্যাকিং স্লিপ যদি চান, এই যে প্যাকিং স্লিপ, একটা হচ্ছে ইনভয়েস আর একটা হচ্ছে আপনার প্যাকিং স্লিপ। ওকে, তো দুইটাই আপনি এটা খুব ইজিলি পেয়ে যাচ্ছেন। অলরাইট, সো আপনি জাস্ট প্রিন্ট করে আপনি অর্ডারটা পাঠিয়ে দিলেন, ঠিক আছে। সো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি একটা ই-কমার্স ওয়েবসাইট কীভাবে বানাতে হয় অলরেডি বুঝে গেলেন এবং খুব ইজিলি জানতে পারলেন। সো ধন্যবাদ সবাইকে। আর কোর্সের সহযোগিতা আমি সবসময় আছি আপনাদের সাথে। কোনো কনফিউশন থাকলে অথবা কোথাও আটকে গেলে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কোর্স সাপোর্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদের হেল্প করার চেষ্টা করব।